সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তার নতুন নাটকের অভিনয় নিয়ে সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। অনেকেই বলছেন পায়েল এবার অভিনয়ের এক ভিন্ন রূপ দর্শকদের সামনে তুলে ধরেছেন। তবে এ নিয়ে মুখ খুলেছেন আরেক জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। হিমি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, কেয়া পায়েল তার অভিনয় দিয়ে বারবার প্রমাণ করছেন তিনি শুধু পোশাক বা গ্ল্যামারের জন্য জনপ্রিয় নন, তার ভেতরে রয়েছে শক্তিশালী অভিনয়ের জায়গা। বিশেষ করে নতুন নাটকে তিনি চরিত্রে যে স্বাভাবিকতা এনেছেন সেটা দর্শকদের মনে দাগ কেটেছে। তবে হিমি এটাও যোগ করেছেন যে সমালোচনা থাকবে সব সময়, অনেকে হয়তো নেতিবাচক মন্তব্য করবেন, কিন্তু শিল্পী হিসাবে সমালোচনাকে শক্তিতে পরিণত করা উচিত। এই মন্তব্য প্রকাশের পর ভক্তরা দুজন তারকার মধ্যে অঘোষিত প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। অনেকেই লিখছেন, একজন আরেকজনকে নিয়ে ভালো বললে সেটা আমাদের জন্য অনুপ্রেরণা। আপনারা কি মনে করেন, কেয়া পায়েল কি তার অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করতে পেরেছেন, নাকি সমালোচনার মধ্যে আটকে থাকবেন? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।